শাস্ত্রে যে একান্ন শক্তিপীঠের উল্লেখ রয়েছে তার মধ্যে অন্যতম হল কামাখ্যা মন্দির। অসমের গুয়াহাটিতে অবস্থিত এই মন্দিরে দেবী সতীর যোনি পড়েছিল। কামাখ্যা মন্দিরে প্রতি বছর বার্ষিক Ambubachi মেলা আয়োজিত হয়। নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, সামনেই আসছে Ambubachi. দু হাজার চব্বিশ সালে Ambubachi কবে পড়েছে, প্রসাদে লাল কাপড় কেন দান করা হয়, Ambubachi মাহাত্ম্য এবং এই সময় কী কী বিধিনিষেধ মানতে হবে, সবটাই আজকের এই পর্বে আমরা জেনে নেব। সবটাই জানবো, কিন্তু জানবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। প্রতিটি নারী যেমন সন্তান ধারণের আগে রজস্বলা হন, তেমনি ফসল ধারণের আগে রজস্বলা হন ধরিত্রীও। প্রতি আষাঢ় মাসের সপ্তম থেকে দ্বাদশ এই তিন দিনে পালিত হয় Ambubachi. হিন্দু শাস্ত্রে পৃথিবীকে নারী রূপে পূজা করে মা বলে সম্বোধন করা হয়। সেই সনাতন বিশ্বাস থেকেই মনে করা হয় যে আষাঢ় মাসের এই কদিন পৃথিবী ঋতুমতী হয়ে থাকেন। নারী যেমন ঋতুমতী হবার পর সন্তান ধারণে সক্ষম হন, তেমনি Ambubachi র পর বীজ বপন করলে ভালো ফলের আশা রয়েছে বলে মনে করেন সনাতন ধর্মবিশ্বাসীরা। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে Ambubachi কবে পড়েছে, সম্পূর্ণ সময়সূচি। এবছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে Ambubachi তিথি শুরু হচ্ছে বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে Ambubachi শুরু হচ্ছে বাইশে জুন সকাল আটটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে এবং Ambubachi র সময়সীমা থাকছে পঁচিশে জুন মঙ্গলবার রাত নটা বেজে আট মিনিট পর্যন্ত। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক প্রসাদে লাল কাপড় কেন দান করা হয়। Ambubachi মেলা উপলক্ষে অসমের কামাখ্যা মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের আগমন হয়। Ambubachi শুরুর আগে মন্দিরের গর্ভগৃহে সাদা রঙের কাপড় রেখে দেওয়া হয়। তিন দিন বাদে সেই কাপড় লাল হয়ে যায়। সেটি ভক্তদের মধ্যে প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। বন্ধুরা, Ambubachi পালনের পিছনে কিছু ধর্মীয় মাহাত্ম্য ও বিধিনিষেধও রয়েছে। অম্বু অর্থাৎ জল ও বাচি অর্থাৎ উৎফুলন, এই শব্দ দুটি মিলে Ambubachi শব্দের উৎপত্তি হয়েছে। এই শব্দটি স্ত্রী শক্তি ও তার জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রকট করে।
তিন দিন ব্যাপী মেলার প্রথম দিনে ভক্তরা কামেশ্বরী দেবী ও কামেশ্বর শিবের দর্শন করেন। এরপর মহামুদ্রা দর্শন করেন। দেবীর যোনি মুদ্রা পীঠের দশ সিঁড়ি নিচে একটি গুহা আছে, সেখানে অখণ্ড প্রদীপ প্রজ্বলিত থাকে। এখানে যাতায়াতের ভিন্ন পথ রয়েছে। এখানেই ভক্তদের প্রসাদ হিসাবে ভেজা লাল কাপড় দেওয়া হয়। এটি Ambubachi বস্ত্র নামে
পরিচিত।
এই সময়ে তিন দিনের জন্য ব্রহ্মপুত্র নদের জল লাল হয়ে যায়। বন্ধুরা, Ambubachi পালনের সময় বিশেষ কিছু নিয়ম যেগুলো মেনে চলতে হয় সেগুলো চলুন জেনে নেওয়া যাক। Ambubachi চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরের মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর প্রতিমা বা ছবি লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া উচিত। Ambubachi শেষ হওয়ার পর দেবীর আসন পাল্টে দিতে হবে, তারপর স্নান করিয়ে পুজো শুরু করতে হবে। Ambubachi তে গুরু পুজো করতে কোনো বাধা নেই, এমনকি গুরু প্রদত্ত মন্ত্র অনায়াসেই জপ করা যেতে পারে। বাড়িতে যদি তুলসী গাছ থাকে তবে তার গোড়ায় মাটি দিয়ে উঁচু করে রাখতে কিন্তু ভুলবেন না। কোনো শুভ কাজে এ সময় হাত না দেওয়াই ভালো, এমনকি কৃষিকাজও বন্ধ রাখা উচিত। Ambubachi র তিন দিন পর ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষাবাদ শুরু করা উচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকে। একইভাবে মনে করা হয় পৃথিবীও এই সময়কালে অশুচি থাকে। সেই জন্যই এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং যারা বিধবা আছেন তারা অশুচি পৃথিবীর উপর আগুনের রান্না করে কিছু খান না। বিভিন্ন রকম ফলমূল এবং সাবু খেয়ে এই তিন দিন কাটান। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করছি আজকের এই পর্ব আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে Like, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতেও কিন্তু ভুলবেন না। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি।